Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি একটু অন্যরকম একটি ব্লগ। তো আমার এক বন্ধু মোটরসাইকেল কিনতে যাবে, তো আমরা এজন্য শোরুমে যাচ্ছি। তো আমরা কোন শোরুম থেকে গাড়ি কিনবো বা কী গাড়ি কিনবো সেগুলা দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি। তো বের হওয়ার পথে এই রাস্তা দিয়ে অসংখ্য পরিমাণ কিন্তু কলা গাছ রয়েছে দুপাশে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, এত সুন্দর রাস্তায় আমি কখনো আসিনি, এই মোটরসাইকেল কিনতে যাওয়ার জন্যই আসছি। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের সামনে কিন্তু একটা সিএনজি গাড়িও চলে যাচ্ছে। তো এই রুটে কিন্তু গাড়ি অনেক চলাচল করে, তা তো আমার ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। তো আরেক ভাই কিন্তু খুবই বাইকের স্পিডে চলে যাচ্ছে। তো বাইকে এত স্পিড চালানো ভালো না। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের সামনে কিন্তু একটা গরু পড়ে গেল। তো গরুটা কিন্তু কালো রঙের, দেখতে ভালোই দেখা যায়। তো তারপরে কিন্তু আমরা একটা বকুলতলায় চলে এসেছি। তো এই বকুলতলার পরে কিন্তু আমাদের সেই শোরুমটি। তো কি গাড়ি কিনবো এটা কিন্তু পার্ট 2-এ দিয়ে দিব। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলের ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট পার্টে।